Hi everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আজকের আমি আমার ভিডিওতে আমার মা কিভাবে নারকেল পিঠে বানায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর স্কিপ না করে বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমার নোটি ঢুক আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। চলুন দেখতে থাকুন। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে আমাকে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আর লাইক আমাকে আরও মোটিভেট করে ভিডিও করবার জন্য। চলো দেখতে থাকো আমার মা কিভাবে নারকেল পিঠা বানায়।
দেখো এখন এখানে পিঠের রেসিপি তোমাদের সাথে ফার্স্টেই বললাম শেয়ার করব। তো মা আগেই পিঠার জন্য ডোটাকে বানিয়ে নিয়েছে, চালের আটা আর একটু ময়দা দিয়ে। আর এখানে দেখো নারকেলের ছাইটা মেরেও নিয়েছে। নারকেলের ছাইটা হালকা চিনি আর গুড় দিয়ে মেরেছে। আর আমার গুড় দিয়ে বেশি পছন্দ, চিনিটা অত ভালো লাগে না, ওই জন্য মা এখানে দেখো নারকেলের ছাইটা গুড় দিয়ে পাকিয়ে পাকিয়ে ভালো করে দেখো একদম খুব সুন্দর একটা কালার এসেছে, ছাইটা মেরে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে ডোটা থেকে নাড়ু নাড়ু করে নিয়েছে। আর এটা এখন পিঠে তৈরি হবে, দেখতে থাকো তোমরা। আর আমার ঠিক নারকেল পিঠে না নারকেল ছাই দিয়েই ভালো লাগে। অনেকে দেখেছি অনেক রকম করে করে অনেক কিছু, আমার ভালো লাগে না। না পিঠেটা নারকেল ছাই দিয়ে হলেই বেশি পছন্দ মানে পছন্দ লাগে আর কি। তাই এখানে নারকেল ছাই দিয়েই করা হবে। অনেকে নানান কিছু দিয়ে করে এই নারকেল পিঠেটা, কিন্তু আমার এই নারকেল ছাই দিয়েই বেশি পছন্দের। তাই এই যে মা এখানে দেখো ফার্স্টে এই যে খুলিটা বানিয়ে নিল, দেখতে থাকো তোমরা। আমার মা কিন্তু ভীষণ ভালো তৈরি করে নারকেল পিঠে আর ভীষণ ভালো ডিজাইন করে। তোমরা দেখো, আমি অনেকের ভিডিও দেখেছি, অনেকের ডিজাইন দেখেছি, অনেকের ডিজাইন দেখেছি। মা আমার মা ডিজাইন করে, তোমরা দেখতে থাকো ডিজাইনটা দেখো, মোড়াটা জাস্ট দেখবে। আমি অনেকের ভিডিও দেখেছি, তো অনেকে অনেকভাবে মোড়ে, এবার অনেকে শুধু এরকম করেও আমি ছেড়ে দিতে দেখেছি, শুধু এরকম করে। কিন্তু আমার মা ডিজাইনটা করে, আরে নি ডিজাইনটা এবার করো, দেখো মুড়ছে, দেখো খুব সুন্দরভাবে মোড়ে আমার মা।
দেখেছো আমার মায়ের ডিজাইনটা দেখো। আমি অনেকের ভিডিও দেখেছি, অনেকে পিঠের ভিডিও করেছে, অনেকের ভিডিও আমি দেখেছি, আমি পিঠার কোনো ভিডিও দিইনি, আমার হয়ে ওঠেনি, বাচ্চাটা ছোট ওই জন্য আর হয়ে ওঠেনি। আজকেই ভাবলাম পিঠার ভিডিও দিই। দেখলে আমার মায়ের ডিজাইনটা দেখো, তোমাদের ডিজাইন তো অনেক রকম দেখলাম, পিঠার ডিজাইন দেখেছো? ভীষণ সুন্দর করে আমার মাই পিঠার ডিজাইন। চলো এবার বাকি সবগুলো এরকমভাবে তৈরি করে নেওয়া যাক। দেখো বাকি ডোটা দেখেছো, খামির করে নিয়েছিল মা আগে এটাকে, ময়দার আর চালের গুঁড়োর খামির ভালো করে গরম জলে খামির করে নিয়েছিল। তারপর এখানে পিঠা বানাতে শুরু করেছিল। দেখো ভীষণ সাদা, এটা চালের গুঁড়ো আর হালকা ময়দা আছে। আমার মা কোনো সুজি অ্যাড করেনি। আর একটা দেখাই তোমাদেরকে মোড়াটা, দেখো দেখো আর একটা দেখতে থাকো মোড়াটা, জাস্ট মোড়াটা দেখবে, ডিজাইনটা তোমরা দেখো। অনেকেও আমি অনেককেও ভিডিও করতে দেখেছি যারা এরকম করে শুধুমাত্র ছেড়ে দেয়, বাট আমার আবার শুধু নর্মাল এরকম ভালো লাগে না। পিঠার যদি তুমি ডিজাইনটা না ভালো করো, খাবারটা যদি দেখতেই না ভালো লাগে, তাহলে তো মানে খেতেও খুব একটা ভালো লাগবে না, তাই না? এই দেখেছো ডিজাইনটা ভীষণ সুন্দর হয়েছে। দেখো খুব সুন্দর করে আমার মা পিঠেগুলো বানিয়ে নিয়েছে। আর এই এইটাতে দেখো একদম ক্লিয়ারলিভাবে বোঝা যাচ্ছে পিঠার ডিজাইনগুলো। তোমরা দেখো আর কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে যে পিঠার ডিজাইনগুলো কেমন হয়েছে আর পিঠাগুলো কেমন হয়েছে প্লিজ জানিও। দেখো সারি সারি করে সব কিছু গুছিয়ে নিয়েছে আমার মা, কি সুন্দর গুছিয়ে রেখে দিয়েছে পিঠাগুলো। আর আমি ভাবলাম এই সময় একটা ভিডিও ক্লিপ করে নেওয়া যাক। দেখো পিঠাগুলো কেমন হয়েছে আমাকে জানিও। এবার পিঠাগুলো আমার মা সিদ্ধ করতে দেবে, কিভাবে সিদ্ধ করে আমার মা সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দেব। দেখো ফাইনালি পিঠেগুলো এরকমভাবে ডিজাইন করে একটা ডিশের উপর রেখে দিয়েছে। এবার এই পিঠাগুলো সিদ্ধ করতে বসিয়ে দেবে। চলো সাথে থাকো আর দেখতে থাকো। দেখো নিচে জল, নিচে জল আর এরকম একটা পাত্রে যেটা ফুটো ফুটো আকৃতি ডিশটা দেখতে পাচ্ছ, নিচটা ফুটো ফুটো আর নিচে কিন্তু একটা গামলির মধ্যে ফুটন্ত জল ফুটছে। আর এই পিঠেগুলো মা তার উপর দিকে করে সবগুলোকে এই ডিশটার মধ্যে সাজিয়ে দিয়েছে। আর এই জলের ভাবেই এটা সিদ্ধ হয়ে যাবে, যেহেতু জলটা নিচে ফুটছে আর নিচে ফুটছে আর এইটা ফুটো ফুটো আছে, এর ভাবটা পুরো পিঠেগুলো সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পর আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখন ফাইনালি পিঠেগুলো রেডি হয়ে গেছে। আর একটা হটপটে মা তুলেও নিয়েছে, বাকিটা এই যে হটপটে কিছুটা রেখেছে, এই যে একটা বাসনে করে কিছুটা পিঠে রেখে দিয়েছে আর একটা হটপটে তুলে দিয়েছে। প্লিজ আমাকে কমেন্টে জানিও পিঠেগুলো কেমন হয়েছে, আর কার কার এই নারকেল পিঠে খেতে ভালো লাগে সেটাও আমাকে প্লিজ জানিও কমেন্টে।